প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ডিপ্লোমা ইন নার্সিং এবং মিডওয়াইফারি এর ভর্তি পরীক্ষা 2022-23 সেশনের ইংরেজি অংশ সমাধান করব। তোমরা জানো যে বিগত সালের কোশ্চেনগুলো ভালোভাবে যদি সমাধান করা যায় তাহলে কিন্তু অনেকটাই কমন পড়ে বা অনেকটাই ওই টাইপের কোশ্চেন কিন্তু পরীক্ষা আসে। তো চলো আজকে আমরা ইংলিশ অংশ সমাধান করি। তোমরা যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছো তাদের বলবো প্লেলিস্ট অনুসারে কন্টিনিউ করার জন্য। তো আমি সেই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও করে যাচ্ছি আমরা। তো এখানে দেখো 2 নম্বরে একটা ইংলিশ কোশ্চেন ছিল। এখানে বলছে যে English is spoken all over the world. এটাকে কী করতে বলছে দেখো তো, এটাকে অ্যাক্টিভ করতে বলছে। Active form of the sentence. Normally কী আসে, অ্যাক্টিভ দেওয়া থাকে, আমাদের কি করা লাগে, প্যাসিভ করা লাগে। আর এখানে প্যাসিভই দেওয়া আছে, আমাদের উল্টা করা লাগবে, এখানে অ্যাক্টিভ করা লাগবে। সো অ্যাক্টিভ করতে গেলে আমাদের যে শেষের দিকে যে অংশ থাকে, সাবজেক্ট থাকে, অবজেক্ট থাকে, ওইটাকে কিন্তু আমাদের সামনে নিয়ে আসতে হয় এবং সামনের যে সাবজেক্ট থাকে সেটা কিন্তু শেষে চলে যায়। আর আরেকটা হলো যে এখানে দেখো সাহায্যকারী ভার্ব is আছে, তাহলে ইজ উঠে যাবে। আর এখানে স্পোকেন মূল ভার্বের পাস্ট পার্টিসিপল থাকলে সেটা তো প্যাসিভ হয়, কিন্তু আমাকে কী করতে হবে, অ্যাক্টিভ। সো অ্যাক্টিভ করতে গেলে আমাকে এই ভার্বের বেসিক ফরম্যাটটা বসাইতে হবে। তো দেখা যাক আমরা এখানে অপশন থেকে কোনটা রাইট অ্যান্সার হিসেবে আমরা কারেক্ট করতে পারি। এখানে বলছে দেখো English is spoken all over the world, এখানে কিন্তু লাস্টে যে অবজেক্ট থাকার কথা সেটা কিন্তু নাই, উহ্য আছে। সো এখানে লাস্টে থাকা এরকম যদি থাকতো যে বাই পিপুল, এরকম কিন্তু থাকতে পারতো যে English is spoken all over the world by the people, এরকম থাকতে পারতো। বাট এখানে দেখো অনেক সময় অবজেক্টটা উহ্য থাকতে পারে। তো সেক্ষেত্রে তুমি সামওয়ান, তারপর হচ্ছে পিপুল, এই টাইপের কিছু একটা নিয়ে আসতে পারবা। আমাদের এখানে অপশনে যদিও দেওয়া আছে দেখো। সো এখানে পিপুল নিয়ে আসছে, এটা হতে পারে। All over the world English প্রথমেই রাখছে, ইংলিশটা তো শেষে চলে যাবে, তাহলে এটা রাইট অ্যান্সার হবে না। তারপরে পিপুল স্পিক ইংলিশ, এটা হতে পারে। পিপুল আনছে, স্পিক, এই যে স্পোকেনের পরিবর্তে স্পিক আনছে, ইংলিশ আনছে, কিন্তু দেখো এখানে কিন্তু অল ওভার the world শব্দটা কিন্তু বাদ পড়ছে এই গ নাম্বারটা, তাহলে এটা আমরা রাইট অ্যান্সার হিসেবে নিতে পারবো না। এছাড়া দেখো এখানে ইংলিশ রাখছে, English is spoken by people, এখানে ইংলিশ তো সামনে থাকতেই পারবে না, কারণ আমাদের প্যাসিভটাকে অ্যাক্টিভ করে ফেলতে হবে। সো সব দৃষ্টিকোণ থেকে আমাদের রাইট অ্যান্সার হবে এই ক নাম্বারটা, people speak English all over the world. এরপর দেখো 10 নম্বর একটা ইংলিশ কোশ্চেন এসেছিল। এখানে বলা হয়েছে he is better than any other boy in the class, এটা নেগেটিভ করতে বলছে। সো এই ধরনের নেগেটিভগুলো আসলে ডিগ্রি চেঞ্জ করলে কিন্তু হয়ে যাবে। এখানে বেটার মানে হলো এটা কম্পারেটিভ ডিগ্রি দেওয়া আছে, তোমাকে এটা তুমি যদি পজিটিভ ডিগ্রি করতে পারো, সুপারলেটিভ না কিন্তু পজিটিভ, তাহলে হয়ে যাবে। তো যদি দেখো দ্যান এনি আদার যদি এরকম থাকে, দ্যান এনি আদার, তাহলে কিন্তু আমরা নো আদার ব্যবহার করতে পারি। তো দেখো এখানেও নো আদার, এখানেও নো আদার, এখানেও নো আদার, এখানেও নো বডি, তাহলে এটা রাইট অ্যান্সার হবে না, বাকিগুলো হইতে পারে। তাহলে no other boy in the class এইটুকু বসবে, তাহলে no other boy the class, এটা মিলে নাই, তাহলে এটা অ্যান্সার হবে না। তাহলে no other boy in the class এটুকু ঠিক আছে। আর দেখো no other boy in the class এটুকু ঠিক আছে। তার মানে এখনও আমাদের খ এবং গ নিয়ে চিন্তা যে কোনটা রাইট অ্যান্সার হবে। ইন the class, এরপরে কি কি নিতে হবে, আমাদের ভার্ব নিতে হবে। তাহলে নো আদার বয় in the class, এখানে কিন্তু নো আদার যদি থাকে এবং বয়, এখানে কিন্তু বয়েস না, দেখছো, নো আদার বয়, তাহলে সিঙ্গুলার, তাহলে কী হবে? ইজ হবে। তাহলে এখানে ইজ আছে, তাহলে স্টিল আমি কিন্তু কোনোটাই সিলেক্ট করতে পারতেছি না। এখন দেখো বেটার, বেটার তো প্রশ্নই ওঠে না, আমরা জানি যে পজিটিভ ডিগ্রি করবো, তাহলে বেটার না হয়ে সেটা পজিটিভ ডিগ্রি, বেটারের পজিটিভ ডিগ্রি কি? এটা হলো গুড, গুড করতে হবে এবং অ্যাজ অ্যাজ হবে, তাহলে অ্যাজ গুড অ্যাজ হিম। তবে দেখো এটা রাইট অ্যান্সার দিবা তোমরা, কিন্তু অ্যাজ হিম দেওয়াটা ঠিক না। লাস্টে যে অ্যাজ হিম দিছে এটা কিন্তু তারা প্রশ্নের সেটিংয়ে ভুল করছে। এখানে নর্মালি অ্যাজ অ্যাজের পরে এই লাস্টে অবজেক্ট হয় না, সাবজেক্ট হয়। এখানে দেওয়া উচিত ছিল অ্যাজ he, এই টাইপের দেওয়া উচিত ছিল। যাই হোক, সবচেয়ে কাছাকাছি হিসাবে no other boy in the class is as good as he, এটাই দেবা তোমরা রাইট অ্যান্সার। এবার আসো আমরা 12 নম্বরে যে কোশ্চেনটা আসছিল এটা দেখি। They did not allow a drunken man in the meeting, here drunken man. আচ্ছা দেখো তো এই যে ড্রাঙ্কেন, ড্রাঙ্কেন ম্যান, এই ড্রাঙ্কেন দ্বারা কী বোঝাইছে? যে মদ খাইছে, মদ খায় মানে ই হয়ে গেছে, অবস্থা খারাপ, বেতাল হয়ে গেছে। তখন আমরা এই ড্রিঙ্ক থেকে ড্রাঙ্কেন, এই ড্রাঙ্কেন ম্যান মানে একজন মদখোর লোক, এই টাইপের কিছু একটা বোঝাইছে। তো এখন এই ড্রাঙ্কেনটা কোন পার্টস অফ স্পিচ, এটা কি নাউন? প্রশ্নই ওঠে না, বা মানে এটা কি প্রোনাউন বা এটা কি অ্যাডজেক্টিভ, আমাদের এটা খুঁজে বের করতে হবে। তো এটা বের করার সহজ উপায় হলো, দেখো এখানে একটা আর্টিকেল আছে না, আর্টিকেল এ এন দি এরকম ডিটারমিনার থাকলে, এবং এর পরে শব্দটা দেখো ম্যান আছে না, ম্যান তো নাউন আমরা জানি, তাহলে আর্টিকেলের পরে যদি একটা নাউন থাকে আর তারপরে যদি মাঝখানে একটা ওয়ার্ড থাকে, একটা ওয়ার্ড থাকলে তাহলে অবশ্যই সেটা কি হবে, সেটা অ্যাডজেক্টিভ হবে। যেমন ধরো আমরা দেখি যে এ গার্ল, আমরা এ গার্ল লিখলাম, তাহলে একটি মেয়ে। এখন যদি বলো যে এ নাইস গার্ল, তাহলে একটি সুন্দরী মেয়ে, ভালো মেয়ে, তো সেক্ষেত্রে যে নাইসটা অ্যাডজেক্টিভ। নর্মালি কী হয়, এখানে আর্টিকেল বা ডিটারমিনারের পরে যদি নাউন থাকে আর তার মাঝখানে যদি কোনো ওয়ার্ড থাকে তাহলে স্বাভাবিকভাবে সেটা অ্যাডজেক্টিভ হয়। সুতরাং এই যে এটা হবে রাইট অ্যান্সার হবে অ্যাডজেক্টিভ। এরপরে 17 নম্বরে আমাদের একটা কোশ্চেন এসেছে, দেখো every mother loves her child, একদম হ্যাঁ, এটা তো আমরা অ্যাফার্মেটিভ নেগেটিভের সময় এটা প্রচুর আমরা শিখি। এভরি থাকলে there is no ব্যবহার করা লাগে, তাহলে there is no কোথায় ব্যবহার করছে, যে there is no, তার মানে আর কোনোটাই there is no ব্যবহার করে নাই, সুতরাং এটি হবে রাইট অ্যান্সার। তো এটা কিন্তু অ্যাফার্মেটিভ নেগেটিভের একদম বেসিক একটা রুলস, যে এভরি থাকলে there is no বসে, তারপরে এভরি যুক্ত এই শব্দের পরের শব্দটা বসে, যেমন এভরি মাদার, তাহলে মাদার বসবে, there is no mother, তারপরে বাট আনা লাগে এবং মূল ভার্বের পর থেকে বাকি অংশ লিখতে হয়। সো একটু স্টাডি করলেই কিন্তু এটা তোমাদের জানার কথা। এখানে 19 নম্বর কোশ্চেনটা দেখো, চুজ the correct spelling, সঠিক বানান কোনটা। তো এইগুলা করতে গেলে তোমাদের কিন্তু বারবার লিখে লিখে শিখতে হবে। এটা মূলত কম্পিটিশন আমরা কত শুনি, তাই না? কিন্তু বানানটা কিন্তু দেখো, বিশেষ করে যে ভাওয়েলজনিত সমস্যাগুলো হয়, তো কম্পিটিশন বানানটা দেখো TITITION, competition. এবার আসলে আমরা 29 নম্বরটা সলভ করি। He is Bangladeshi dash birth, by birth, হ্যাঁ, জন্মসূত্রে কোনো একটা দেশের নাগরিক বুঝতে বাই বার্থ, তাহলে we are Bangladeshi by birth, we are Bangladeshi, যে জন্মগ্রহণ সূত্রে।
তো এরকম ক্ষেত্রে বাই বসে। It is a beautiful bird, here beautiful, কত সহজ জিনিস দিছে। আবারও দেখো এখানে এ অ্যান্ড the যদি থাকে, আর অর্থাৎ ডিটারমিনার যদি থাকে, বার্ড হলো একটা নাউন, তাহলে একটা ডিটারমিনার এবং নাউনের মাঝখানে কি বসবে? অবশ্যই অ্যাডজেক্টিভ বসবে। তার মানে অ্যাডজেক্টিভটা কিন্তু এর আগে বসছে, এখন অ্যাডজেক্টিভ দিয়ে তো বসবে, কিন্তু দেখো সবগুলো অ্যাডজেক্টিভ এখানে দেওয়া আছে। এখন কোন অ্যাডজেক্টিভ এটা? এটা কি প্রোনোমিনাল অ্যাডজেক্টিভ? প্রোনোমিনাল অ্যাডজেক্টিভ না। প্রোনোমিনাল অ্যাডজেক্টিভ কোনগুলা? প্রোনোমিনাল অ্যাডজেক্টিভ হলো যে মূলত প্রোনাউন কিন্তু অ্যাডজেক্টিভ হিসেবে বসে, সেগুলোকে প্রোনোমিনাল অ্যাডজেক্টিভ বলে। যেমন ধরো আমি বললাম my pen, মানে আমার কলম। এখন দেখো যদি বলি his pen, তার কলম, তাহলে এই যে এগুলো কিন্তু আসলে প্রোনাউন, তাই না? ব্যক্তির পরিবর্তে বসে প্রোনাউন। কিন্তু এখানে দেখো নাউনের পূর্বে যে শব্দগুলো সাধারণত বসে সেগুলোকে আমরা আবার কি বলি? অ্যাডজেক্টিভ বলি। যেমন এই দেখো যে নাউনের পূর্বে বার্ডের আগে বিউটিফুল আছে, তাহলে বিউটিফুল অ্যাডজেক্টিভ। তাহলে প্রোনোমিনাল অ্যাডজেক্টিভ হলো মাই, his, this, সাম, এগুলা যেগুলো হচ্ছে মূলত প্রোনাউন কিন্তু অ্যাডজেক্টিভের কাজ করে, সেগুলোকে প্রোনোমিনাল অ্যাডজেক্টিভ বলে। সো এখানে তারা যে his, my, this এরকম না তো, সুতরাং এটা প্রোনোমিনাল অ্যাডজেক্টিভ হবে না। এরপর আসে কোয়ান্টিটিভ। কোয়ান্টিটি আর কোয়ালিটি, এই জিনিসটা মনে রেখো। কোয়ান্টিটি মানে হলো পরিমাপ। তো বিউটিফুল দ্বারা কি 1 কেজি, 2 কেজি, 1 সের, 2 সের এরকম কিছু বুঝাইছে? না, বোঝায় নাই। সুতরাং এটা কোয়ান্টিটিভ অ্যাডজেক্টিভ হবে না। তারপর নিউমেরাল অ্যাডজেক্টিভ। নিউমেরাল অ্যাডজেক্টিভ মানে যেগুলো ধর সংখ্যা, আমরা জানি অ্যাডজেক্টিভ কি, দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাপ, এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ। তো নিউমেরাল অ্যাডজেক্টিভ বলতে সংখ্যা বোঝায়, তো এটা তো সংখ্যা বোঝাইতেছে না বিউটিফুল দিয়ে। তাহলে বিউটিফুলকে আমরা বলবো কোয়ালিটেটিভ। কোয়ালিটি মানে দোষ বা গুণ, সেটা হলো কোয়ালিটিভ অ্যাডজেক্টিভ। সুতরাং রাইট অ্যান্সার হবে যে ঘ নাম্বারটা। এবার 31 নাম্বারটা দেখো, he woke up when it was raining, তার মানে সে ঘুম থেকে জেগে উঠেছিল যখন বৃষ্টি হচ্ছিল, এরকম একটা বাক্য। এটাকে সিম্পল সেন্টেন্স করতে হবে। তো সিম্পল সেন্টেন্স করতে গেলে দেখো মাঝখানে অ্যান্ড আনা যাবে না, সেটা তো কম্পাউন্ড হয়ে যাবে। এরপরে দেখো he woke up after the rain had stopped. আচ্ছা, বৃষ্টি শেষে কি সে ঘুম থেকে উঠছিল? না না, সে বৃষ্টি যখন হচ্ছিল তখন ঘুম থেকে উঠতেছিল, মানে ঘুম থেকে উঠতেছিল তখন বৃষ্টি হচ্ছিল, কাজেই আফটার দিয়ে এই বাক্যটা আসলে মেলে নাই, তো এটা হবে না। তারপরে ঘ নাম্বারটা দেখো, he woke up at the time of raining, এই যেটা হইতে পারে যে সে উঠেছিল যখন বৃষ্টি হচ্ছিল, এটা হবে right answer. So he woke up after the rain, after মানে বৃষ্টির পরে উঠছিল, তাহলে এটাও আসলে অর্থগতভাবে যায় না। 39 নম্বরটা দেখো, they called a doctor. আচ্ছা, ডাক্তার ডাকার ক্ষেত্রে ডাক্তার ডেকে আনো, called in a doctor, please called in a doctor, কি বসে প্রিপোজিশন হিসেবে? ইন বসে ডাক্তার ডাকার ক্ষেত্রে। What is the feminine gender of drone? Drone এভাবে মনে রাখবে, ড্রোন আকাশ দিয়ে উড়াই না আমরা, তাই না? আবার আকাশ দিয়ে এখানে কোনটা ওড়ে বলো তো? এই যে বি, মৌমাছি ওড়ে, এভাবে মনে রাখবে। বি হলো মহিলা বোঝায়, ড্রোন মানে পুরুষ মৌমাছি বোঝায়। এরপরে 56 নাম্বারটা দেখো, they came home after the rain. দেখো এখানে দে কেম হোম, কেম এটা কোন টেন্স? Past indefinite. So এক পাশে যদি পাস্ট ইনডিফিনিট হয় তাহলে আফটার আছে বা বিফোর বসে অনেক সময়, তাহলে অপর পাশে কী হবে? Past perfect. তো এখানে পাস্ট পারফেক্ট হলো হ্যাজ হ্যাড স্টপড।
এখানে হ্যাড বসবে এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল হবে। 64 নাম্বার দেখো, সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হওয়া, তাই না? আরেকটা হলো গুড়ি গুড়ি বৃষ্টি হওয়া, এই দুটো শব্দ তোমরা মনে রেখো। গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার ক্ষেত্রে আমরা ডিজলিং ব্যবহার করি, আর মুষলধারে বৃষ্টি হওয়ার ক্ষেত্রে আমরা ক্যাটস অ্যান্ড ডগস ব্যবহার করি। এটা কিন্তু একটা idiom and phrase. Cats and dogs মানে কিন্তু বিড়াল কুকুর না, এটা হচ্ছে মুষলধারে বৃষ্টি হওয়াকে বোঝায়। So it has been raining cats and dogs since morning, এটা হবে রাইট অ্যান্সার। 73 নম্বরটা খেয়াল করো, He never tells a lie, সে কখনোই মিথ্যা বলে নেই। এটা কি করতে বলছে? অ্যাফার্মেটিভ। অ্যাফার্মেটিভ করতে গেলে অর্থ কিন্তু চেঞ্জ করা যাবে না আবার। তাহলে এই যে নেভার আছে না, এর বিপরীত অলওয়েজ ব্যবহার করো, অলওয়েজ। আবার টেলস টেলসই রাখো। আবার দেখো এ লাই, এর পরিবর্তে তুমি, আমরা জানি ডাবল দুই জায়গায় চেঞ্জ করা লাগবে। তো এই জায়গায় এ লাইয়ের পরিবর্তে তাহলে লাইয়ের বিপরীত কি? সত্য, তাহলে the truth. তাহলে এটা তুমি দাও he always tells the truth, এটা হবে রাইট অ্যান্সার, এই যে ক নাম্বারটা। 75 নাম্বারটা খেয়াল করো, The man died dash over eating. এই যে ডাইড দিয়ে, ডাইড হলো রোগের ক্ষেত্রে মরা, তারপরে ডাইড ফ্রম মানে হচ্ছে বিশেষ কোনো কারণে মরা, বাহ্যিক কোনো মানে কারণে মরা। তারপর হচ্ছে ডাইড ফর মানে হচ্ছে দেশের জন্য আত্মোৎসর্গ করা। তো ডাই বাই মানে হঠাৎ আকস্মিকভাবে মৃত্যুবরণ করা, অ্যাক্সিডেন্টলি। সো এই ডাই দিয়ে প্রিপোজিশনগুলো তোমরা নোট করে ফেলবা। এখানে রাইট অ্যান্সার হবে ঘ নাম্বারটা, যে ওভার ইটিং মানে বেশি খাইছে দেখে মরে গেছে লোকটা। 76 নম্বর দেখো, The man is extremely tired, here extremely, তো এক্সট্রিমলি কোন পার্টস অফ স্পিচ এটা তোমাকে বুঝতে হবে। এখানে খেয়াল করো, টায়ার্ড মানে ক্লান্ত, এবং কীরকম ক্লান্ত? খুবই ক্লান্ত। সো এই যে এটা হলো অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের আগে নর্মালি এলওয়াইযুক্ত শব্দগুলো যদি হয় বা অ্যাডজেক্টিভকে মডিফাই করে অ্যাডভার্ব দিয়ে। সো এক্সট্রিমলি তুমি যদি বলতে যে the man is tired মানে সে ক্লান্ত, আর এক্সট্রিমলি দেওয়ার পরে বোঝা যাচ্ছে যে the man is very tired. So যদি অ্যাডজেক্টিভকে আরও মানে প্রায়োরিটি বাড়ায় দেয় তখন ওই শব্দগুলোকে আমরা নর্মালি অ্যাডভার্ব হিসেবে কাউন্ট করি। সো এখানে রাইট অ্যান্সার হবে। এবার 80 নাম্বারটা দেখো, What is the synonym of the word refusal? Refusal মানে যে রিজেক্ট করে না, রিফিউজ করে। তোমরা ইয়াং ছেলে মেয়ে ভালো বুঝবা, রিফিউজ করা মানে কাউকে অস্বীকার করা, কোনো প্রপোজালে রাজি না হওয়া, সেখান থেকে রিফিউজাল আসছে। সো ডিনাই মানেও কিন্তু অস্বীকার করা বা মেনে না নেওয়া, এই ডিনাই থেকে ডিনায়াল, তো এটা সিনোনিম বের করতে বলছে। সো রিফিউজাল থেকে ডেনিয়াল, এটা হবে তোমাদের রাইট অ্যান্সার। সততা মহৎ গুণ, তাহলে অনেস্টি is better policy, না বেটার দেওয়াটা ঠিক হবে না। অনেস্টি is a Nobel, হ্যাঁ নোবেল মানে মহৎ, তাহলে honesty is a noble virtue, virtue মানে হলো গুণ। 87 নাম্বারটা দেখো, He is going to buy a car, passive form of the sentence. একটা জিনিস একদম ক্লিয়ার মনে রেখো, গোয়িং টু যদি থাকে তাহলে নর্মালভাবে কিন্তু সেটার প্যাসিভ ভয়েস করা যাবে না। Shall, should, will, would, may, might, can, could এরকম যদি থাকে, আর যদি গোয়িং টু থাকে তাহলে এক্সট্রা একটা বি ভার্ব আনা লাগে। কি আনা লাগে? বি ভার্ব আনা লাগে। তাহলে দেখো তো গোয়িং টু বি কোথায় দেওয়া আছে, এই দেখো যে এ কার ইজ, এই যে প্রথমে তো কারটা সামনে, এ কার সামনে চলে আসবো, তারপরে a car is going to be bought by him, এটাই হবে রাইট অ্যান্সার। আবারও বলতেছি গোয়িং টু থাকলে কিন্তু তোমরা বিং আনবা কন্টিনিউয়াস মনে করে ওইভাবে করা যাবে না, গোয়িং টু থাকলে এক্সট্রা একটা বি আনা লাগবে। এরপরে 89 নাম্বারটা দেখো, fill in the blank with appropriate word. Student should be attentive dash to their lessons. এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে আসছে। অ্যাটেন্টিভ টু মানে মনোযোগ দেওয়া, মনোযোগী হওয়া, সো এখানে টু বসবে। এরপর দেখো এখানে একটা প্রবাদ বাক্য থেকে ট্রান্সলেশন এসেছে, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। তো এটা হলো too many cooks spoil the broth. প্রবাদ বাক্যগুলো মুখস্থ করে ফেলবা, মানে যেখানে মাতব্বর অনেক বেশি ওই জায়গায় আরও গ্যাঞ্জাম বেশি লাগে, সমাধান তো হয়ই না, এরকম কিছু একটা বোঝায় যে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। So right answer is too many cooks, cooks মানে রাঁধুনি, স্পয়েল the broth মানে রান্নাটাই নষ্ট করে দেয়, তরকারিটাই নষ্ট করে দেয়। যদি কারো প্রবলেম থাকে কমেন্টে আমাকে জানিয়ে দেবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, খোদা হাফেজ।